Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আর আমি তো বেশ ভালো আছি আমার ছাদ বাগানের গাছগুলোকে নিয়ে। তো চলে এসেছি, একটু বেলা হয়ে গেছে, এখন বাজে মোটামুটি 8:30 8:45 বাজতে চললো। সকালবেলা একবার তো এসে ঘুরে গেছি, তো আবার চলে এসেছি কিছু কাজ করব বলে। আর এদিকে দেখুন আমার জবা গাছটার কি অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই হলুদ হয়ে যাওয়াটা কিন্তু কোনো রকম ঘাবড়ানোর কিছু নেই। দেখুন বেশ কিছু পাতা হলুদ হয়েছে, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত পাতাগুলো আছে সেগুলো কিন্তু বাকি যে পাতাগুলো আছে সবুজ সেটা কিন্তু একদম ঠিকঠাক আছে। তো সেটার কারণ হচ্ছে বৃষ্টির পরে হঠাৎ করে যখন রোদ ওঠে তখন কিন্তু কখনো কখনো বড় গাছে জল দেওয়া মিস হয়ে যায়। তো সেই কারণেই কিন্তু গাছের পাতাগুলো জল দেওয়া মিস হয়ে গেছিলো, সেই কারণেই কিন্তু পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর এরকম মাঝে মাঝে যদি একটু পাতা ঝরেও যায় তাহলে কিন্তু বেশ অনেকটা সুবিধা। তার কারণ হচ্ছে এই দেখুন শুকনো পাতার অভাব হবে না, কারণ এইগুলোই আমি হচ্ছে এই দেখুন এই গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু দুটো দিন রেখে দেবো, আর এখান থেকে কিন্তু প্রচুর খুব সুন্দর কিন্তু পাতাগুলো একদম শুকিয়ে যাবে। আর এর মধ্যে মাটি দিয়ে আমি বসাবো হচ্ছে বিভিন্ন রকম শাকের গাছ। তো এরমভাবে কিন্তু একটা একটা করে গামলা রেডি করছি। আর প্রতিদিন তো আমি এরকমভাবে কিন্তু টব রেডি করেও কিন্তু গাছ বসাই। প্রতিদিন ছাদ বাগান ঝাঁটা দিয়ে আর এই পাতাগুলোকে এরকম টবের নিচে দিয়ে আর তার উপরে মাটি দিয়ে কিন্তু বিভিন্ন রকম ফুলের গাছ আমি কিন্তু বসাতে থাকি। তো এবারে হচ্ছে চলুন কিছু ধনের বীজ কালকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ধনের বীজটা কিন্তু আজকে বসাবো। এখন কিন্তু একটু অল্প মাত্রায় বসাবো, কারণ খুব বেশি বসাবো না, কারণ কয়েকদিন বাদে আমি একটু দেশের বাড়িতে যাব। আর তার সাথে সাথে শুনছি নাকি আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য বেশি মাত্রায় বসাবো না, অল্প করে বসাবো। ছোট্ট একটা চালি টবে বসাবো, কারণ যাতে বৃষ্টি হলে আমি যাতে ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে পারি। আর এখানে দেখুন আমি পেঁয়াজের বীজ রেখেছিলাম, এই পেঁয়াজের বীজটাও কিন্তু এবার ছড়ানোর টাইম এসে গেছে। আর তো বসানোর আগে আমি এটাকে কিন্তু একদম রোদে রেখে একটা দিন খুব ভালো করে রোদ খাইয়ে নেব, তারপর বসাবো। তো প্রতিদিন কিন্তু একটা একটা করে কিন্তু সবজির বীজ আমি বসাচ্ছি। তো আজকে আমি বসাবো হচ্ছে ধনে গাছ, দুদিন আগে বসিয়েছিলাম মেথি, আজকে ধনে বসাচ্ছি, আর কালকে কিন্তু এই পেঁয়াজের বীজগুলো বসাবো। তো কালকে রাতে আমি এই ধনের বীজটা ভিজিয়ে রেখেছি, 20 টাকার ধনের বীজ কিনে নিয়ে এসেছি। আর তার সাথে হচ্ছে কিছু আমি অন্য সবজির বীজও এনেছি, তো সেগুলো এক এক করে বসাবো। আর এগুলো এই পেঁয়াজের বীজটা আমি এখন একটু বা এই প্লেটটার মধ্যে দিয়ে দিচ্ছি বা থালাটার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এটা খুব সুন্দর ভালো করে রোদ খায়। আর শীতের বাগান মানে কিন্তু প্রচুর কাজ, এত কাজ থাকে, মানে সারাদিন যদি ছাদে কাজ করি তাহলেও কিন্তু কাজ শেষ হবে না, এতটাই কাজ। তো এখানে মাটিটা আমি দুদিন ধরে কিন্তু রোদে শুকিয়ে নিয়েছি। আর এই মাটির মধ্যে কিন্তু আগে থেকে কিন্তু কিছুটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট মিশিয়ে কিন্তু আমি অল্প করে মিশিয়েছি, কারণ আমি বীজ বসানোর সময় কিন্তু বেশি কিন্তু গাছের খাবার কিন্তু মেশাই না। তো অল্প পরিমাণে কিচেন ওয়েস্ট মিশিয়ে আমি দুদিন ধরে মোটামুটি মাটিটা শুকিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন হচ্ছে কিছুটা কোকোপিট মেশাবো আর একটু বালি মিশিয়ে মাটিটা কিন্তু আমি একটু এরমভাবে মিক্স করে নেব। তো মিক্স করে আর আমি এই দেখুন চালির টবটা পুরো ভর্তি করে নিয়েছি। আর কোকোপিটের মাত্রাটা কিন্তু একটু বেশি দিলেই ভালো হয় এই সময়, কারণ যেহেতু এখনও রোদের তাপমাত্রাটা বেশ আছে। আর আমি এখানে একটু মাটির পরিমাণটা কম দিয়েছি, কারণ যখন ধনের গাছগুলো বেরোবে তারপরে ওপর থেকে অল্প অল্প করে বা কম্পোস্টযুক্ত মাটি কিন্তু আমি ওপর থেকে দিতে থাকবো। আর মাটিটা দেওয়ার পরে এবারে হচ্ছে খুব সুন্দর করে মাটিটাকে ভিজিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো যদি আমরা এক দুদিন আগে করিয়ে নিতে পারি তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তারপরে যদি আমরা বীজটা বসাই, তো সেটা যেহেতু আমাদের অতটা সময় হয় না, তো সেই জন্য আমি কিন্তু একদম ডিরেক্ট সাথে সাথেই বসিয়ে দিচ্ছি। চেষ্টা করি আগের দিন অন্তত মাটিটা রেডি করে তার পরের দিন বসানোর। তো এই ধনের বীজটা কিন্তু আমি একটু ফাঁকা ফাঁকা করে বসাবো, বেশি বীজ কিন্তু দেবো না, কারণ ফাঁকা ফাঁকা করলে না গাছের গ্রোথটাও ভীষণ ভালো হয় আর গাছের পাতাগুলো কিন্তু বেশ মোটা মোটা এবং বড় বড় হয়। তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে একটু গর্ত মতো করে নিচ্ছি। তো একটু দূরে দূরে যাতে বীজগুলো পড়ে সেইভাবে বসাচ্ছি। তো এই দেখুন একটা একটা করে বীজ বসাচ্ছি। তো ছাদ বাগানে যেহেতু একা হাতেই সমস্ত কাজটাই বেশি করি, তো সেই কারণে কিন্তু একটু অসুবিধা হয়ে যায়, সব কিছু কিন্তু টাইম মতো করে উঠতে পারি না। তো তার মধ্যে দিয়েও যেটা যেটা এমার্জেন্সি কাজ থাকে বা যেটা যেটা ভীষণ দরকার কাজ থাকে সেই কাজগুলো কিন্তু একটু একটু করে করি। আর প্রতিদিন কিন্তু একসাথে অনেকটা কাজ কিন্তু আমি করে উঠতে পারি না। এখন একটু অল্প অল্প করেই কিন্তু ছাদ বাগানে কাজ করি। তো বীজগুলো বসানোর পরে ওপর থেকে একটু মাটি দিয়ে আর লাস্টে আমি কিছু এরকমভাবে বীজগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে একটু আঙুল দিয়ে চেপে চেপে মাটির নিচে জাস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আর এইটাকে কিন্তু এখন একটু একটু ছাওয়াদার জায়গায় রাখবো। আর অবশ্যই যদি একটু সম্ভব হয় যে কোনো একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া। তো 2-4 দিন একটু আর ঢেকে ঢেকে রাখলে তাহলে কিন্তু ভেতরটা ময়েশ্চারটাও মেনটেন থাকবে আর বীজ ধনে থেকে বীজগুলো কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু আপনারাও ছোটো ছোট্ট 2-1টি টবের কিন্তু এরকমভাবে ধনের বীজ কিন্তু বসাতে পারেন। আরেকটা জিনিস বলে দিই, যদি ধনের বীজ কোনো কারণে জোগাড় করা না যায় তাহলে বাজার থেকে যে সমস্ত ধনে গাছগুলো আসে সেগুলো কিন্তু এখন গোড়া সমেতই আসে। তো সেই গোড়াগুলো কিন্তু আপনারা না ফেলে দিয়ে সেটাও কিন্তু একটু এরকম মাটি তৈরি করে সেই গোড়াগুলোকে কিন্তু বসিয়ে দিতে পারেন। আর বসিয়ে অবশ্যই কিন্তু একটু ছাওয়াদার জায়গায় রেখে দিতে হবে। তো এবারে চলুন আগের দিন যে আমি মেথির বীজগুলো দিয়েছিলাম সেটার কি অবস্থা।
চলো।
তো এই দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছি, আর এই দেখুন কি সুন্দর বেরোতে শুরু করেছে। তো একটা দুটো করে কিন্তু বেরোচ্ছে। তো 2-3 দিন পরে কিন্তু একদম পুরো এই বীজ থেকে চারাগুলো বেরিয়ে আসবে। আর এই চারাগুলো যখনই একটু বড় বড় হয়ে যাবে তারপরেই কিন্তু সম্পূর্ণ রোদে কিন্তু আমি দিয়ে দেবো। আর এখন এমন জায়গায় রাখা আছে যেখানে ব্রাইট আলো আছে, কিন্তু ডিরেক্ট রোদটা কিন্তু লাগে না, সেরকম জায়গায় রেখে দিয়েছি। আর এবারে চলুন কিছু ছাদ বাগান থেকে হারভেস্ট করব। তো সবার আগে হচ্ছে কিছু লঙ্কা নেব, কারণ লঙ্কাটা কিন্তু যতটুকু দরকার হয় ততটাই তুলি। তো আজকে একটু বেশি করে তুলবো যাতে 2-3 দিন আমাকে আর লঙ্কাটা না তুলতে হয়, কারণ গাছে বেশ অনেকটাই লঙ্কা হয়ে আছে আর বিভিন্ন সাইজের আছে, মানে কিছু বড় কিছু ছোট, তারপর কিছু নতুন নতুন হচ্ছে। তো এইগুলো না তুললে কিন্তু বাকি লঙ্কার সাইজটা কিন্তু অতটাও ভালো হবে না। তো সেই জন্য আমি কিন্তু একটু বেশি মাত্রায় লঙ্কাটা আজকে তুলে নিচ্ছি। আর যদি দেখা যায় যে গাছের লঙ্কাগুলো একসাথে বড় হচ্ছে, তাহলে কিন্তু আমরা একসাথেই লঙ্কাগুলোকে তুলে নেব, তাহলে পরের ফুলটা কিন্তু আবার খুব তাড়াতাড়ি কিন্তু গাছে চলে আসবে। তো এই লঙ্কাগুলো যদি না তুলি তাহলে কিন্তু এর পরে এই লঙ্কাগুলো পাকতে শুরু করে দেবে আর গাছে কিন্তু নতুন করে ফুল আসতে কিন্তু একটু সময় নেবে। তো সেই জন্য যখনই লঙ্কাগুলো তোলার মতো হয়ে যাবে আমরা কিন্তু লঙ্কাগুলোকে তুলে নেব। তো লঙ্কাটা তোলার পরে ছাদ বাগান থেকে আরেকটা জিনিস তো আজকে তুলবই, সেটা হচ্ছে গাছের শিম। আর তার সাথে সাথে না আরেকটা জিনিস কদিন ধরেই আমি তুলছি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো এই দেখছি একটা শশা হয়ে আছে, আর এই শশাটা কেন জানি না এরকম সাইজ হলো। তো যাই হোক, এই শশাটা আমি আজকে তুলে নিলাম। আর এছাড়াও কিন্তু উপর দিকে আরও একটা দুটো শশা কিন্তু এরকম হয়ে আছে। আর গাছটা যেহেতু খুব একটা বড় নয়, তো সেই জন্য আমি একটু শশাটা তাড়াতাড়ি তুলে নিলাম এবং এর আগে যে দুটো শশা হয়েছিল সেটাও কিন্তু আমি একটু ছোট অবস্থাতেই তুলে নিয়েছি। তো ছাদ বাগান থেকে দেখুন আজকে হচ্ছে এই যে শিমগুলো অফ ক্যামেরায় তুলে নিয়েছি, কারণ শিম তুলতে গেলে না দুটো হাতই লাগছে, কারণ শিমের গাছটা যেহেতু অনেকটা উঁচুতে হয়ে গেছে, তো দুটো হাতেই কিন্তু শিমগুলো তুলেছি। আর কি সুন্দর শিমগুলো, ভেতরে কিন্তু কোনো রকম দানা হয়নি। আর এখন মার্কেটে শিম কিন্তু 300 টাকা করে কেজি।